নমস্কার বন্ধুরা, Nature & Gardens থেকে আমি সঞ্জীব আপনাদের সামনে আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে এর আগে একদিন একটা শর্ট ভিডিও আপনাদের সামনে আপলোড করেছিলাম পদ্ম গাছে কুড়ি বেরোনোর পরে, তো সেই ফুলটা ফুটেছে, তাই ভাবলাম আপনাদের সাথে আজকে ভিডিওটা শেয়ার করি যে ফুলটা দেখতে কেমন হয়েছে। তো গেল বছরও আমি পদ্ম গাছ প্রথম করি, তো এবছর আমার সেকেন্ড ইয়ার পদ্ম গাছ করছি। তো দেখুন কত সুন্দর ফুল হয়েছে। সময়ের অভাবে দুদিন আগে ফুলটা ফুটেছে, কিন্তু আমি ভিডিওটা করতে পারিনি এই বৃষ্টির জন্য এবং সময়টা পাচ্ছিলাম না তার জন্য। তাই ভাবলাম যে কিরকম হয়েছে না হয়েছে সেই ভিডিওটাই আপনাদের সামনে শেয়ার করি। দেখুন কত সুন্দর ফুল হয়েছে গাছটাতে। 3 দিন আগে এই ফুলটা ফুটেছে, দেখুন কত সুন্দর এই ফুলটা দেখতে, কি অপরূপ সৌন্দর্য। আমার ভিডিওটা আপলোড করতে লেট হয়ে গেছে, আমি এটা 3 দিন পরে আমি ভিডিওটা শুট করছি, তাও দেখুন কত সুন্দর লাগছে। কন্টিনিউ বৃষ্টি হচ্ছে, মাঝের মধ্যেই 2-3 দিন ধরে বৃষ্টি হচ্ছে। এই যে আমার পদ্মের গামলা, ছোট্ট গামলার মধ্যে বসানো আছে এই পদ্ম গাছটি। আরো দুটো গামলা আছে, সেটাতে এখনো কড়ি আসেনি, আসলে আপনার সেই ভিডিওটাও আপনাদের সাথে আমি শেয়ার করব। পদ্ম গাছে আপনারা যেই পরিচর্যাগুলো আমি আমার শর্ট ভিডিওতে বা লং ভিডিওতে বলেছি সেইভাবে আপনারা পদ্ম গাছ করুন, আপনাদের কাছেও পদ্ম গাছ খুব সুন্দর হবে। আর এই পদ্ম গাছ কিন্তু আপনারা খুব ইজিভাবে আপনারা করতে পারবেন। তো সেই ভিডিওগুলো আপনারা দেখবেন এবং সব বন্ধুরা আমাকে কমেন্ট করেন যে কিভাবে কি করলে পদ্ম গাছ ভালো করব, তাদের উদ্দেশ্যে আমি বলবো যে তারা অনেক রকম প্রশ্ন আমাকে ভিডিওতে করে থাকে। তাই আমি বলবো যে আমার যে পুরোনো ভিডিওগুলো রয়েছে সেই ভিডিওগুলো আপনারা পুরো দেখুন, আপনারা পদ্ম গাছ সম্বন্ধে সম্পূর্ণ আইডিয়াটা পাবেন। সব রকম আইডিয়াই ওই ভিডিওগুলোতে একদম ডিটেলসে দেওয়া আছে। তারপরেও যদি কোনো রকম বুঝতে অসুবিধা হয় আপনার কমেন্ট করলে আমি বলবো।
মেসেজ করলে।
কিন্তু একটা জিনিস আপনাদের আমি বলবো যে আমার অনেক বন্ধুরাই ভিডিও দেখেন কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি। চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তার থেকে যারা সাবস্ক্রাইব করেনি তার সংখ্যা কিন্তু আরো বেশি। তো আপনাদের উদ্দেশ্যে বলবো যে আমি গাছ সংক্রান্ত ভিডিও দিয়ে থাকি চ্যানেলে, তো গাছের সমস্ত খুঁটিনাটি পরিচর্যা আপনারা আমার চ্যানেলে ভিডিওর মাধ্যমে দেখতে পান। তো সেই জন্য আপনাদেরকে অনুরোধ করব অতি অবশ্যই আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে প্রত্যেক কটা ভিডিওই নোটিফিকেশান হিসেবে আপনাদের কাছে পৌঁছে যায় এবং বেল আইকনটা আছে, বেল আইকনটা চেপে দেবেন। আপনাদেরকে আজকে এইটুখানি বলেই আমি আমার ভিডিও শেষ করলাম। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ।